সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার সোমবার হাট বসে। শুক্রবার আজ দশ মার্চ দু হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দিতে চাই। এখানে একটা দাম দর চলছে। ভাই কত বলছে? কত বলছে ভাই? কত বললেন?
এটা তিপ্পান্ন।
হ্যাঁ, তিপ্পান্ন। কত চাইলেন ভাই লাস্ট?
আটান্ন চাইছি।
আটান্ন আর তিপ্পান্ন। এই যে এইটা আটান্ন হাজার বিক্রেতা দাম চাই, ক্রেতা বলে তিপ্পান্ন হাজার। আটান্ন হাজার এবং তিপ্পান্ন হাজার দাম দর চলছে।
ওগুলা করবে না করে তুই যা। আরে ভাই মুই তো দেওয়া পারস না ভাই, কথা বুঝিস না কেন তুই?
ভাই কত বলছে?
বাহান্ন।
বাউন্ন। লাস্ট কত ভাইয়া? সর্বশেষ সর্বশেষ কত ছাড়া যাবে?
হ্যাঁ
কত? আটান্নই। আটান্ন হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। এই বাচ্চাটা এত চিল্লাচ্ছে। চাচা এটা কত যাচ্ছিলেন? এটা এটা বাহাত্তর। কত বলছে চাচা? কত বলে? ষাট ভাঙাতে বলে। বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এই যে এইটা কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট? বাষট্টি হলে বিক্রি হবে। এই যেটা সর্বশেষ বাষট্টি হাজার হলে বিক্রি করতে চাই, লাস্ট বাষট্টি হাজার। এর পাশে দেখছি। ভাই কি খবর, ভালো আছেন?
এই তো ভাই ভালো।
আজকে বাজারে কি অবস্থা বলেন তো ভাই?
দাম বলতিছে ভাইয়া
দাম বলতেছে মানে একটু ডাউনের দিকে নাকি দামটা বেশির দিকে?
ডাউনে।
ডাউন, একটু কমের দিকেই। এটা কত দাম চাচ্ছিলেন? এটা
এটা পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলে ভাই কাস্টমার? কত বলে? কত বলছে?
পঞ্চাশ ভাঙতে বলতিছে।
পঞ্চাশ ভাঙতে বলে। পাঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছে, পঞ্চাশ ভাঙে দাম বলছে। কেমন সর্বশেষ বেচা কিনা চিন্তা ভাবনা?
উপরে উপরে
পঞ্চাশের উপরে। এই যে দেখছেন, এটা পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু পাঁচ থেকে ছয় মাস করে বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে দেখছি এক জোড়া। কত দাম চাচা? হ্যাঁ জোড়া পঁচানব্বই। এই দুটা? ও এটা তো পার্সেন্টেজ কম, এটা পার্সেন্টেজ নাই। আচ্ছা একটা দাম ধারণা দেন তো, ওইটা কত যাচ্ছেন? ওইটা বিক্রির দাম কোনটার কথা বললেন? এইটা? আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এটা কিন্তু পার্সেন্টেজ কম, এই জন্য সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাই এই পাশে। এখানে একটা দেখছি, এটা কি গির ভাই? এটা কত চাচ্ছিলেন?
এ লোক এটা বেচা হলে ছবি তোলো।
কত চাচ্ছিলেন?
বাহান্ন
বাউান্ন। কত বলে কাস্টমারে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। ছোট বাচ্চা। বেচা কেনার দাম ভাই কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বিক্রি হবে এইটা। এই দেখছেন, এটা পঞ্চাশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। কয় মাস হবে? কয় মাস? চার মাসের মতো, চার মাসের মতো বয়স হবে। পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাই এই পাশে। এইখানে দেখছি একটা বেশ সুন্দর, আমরা এটা একটা তথ্য দিতে চাই। কত চাচা,
হ্যাঁ,
কত চাচ্ছিলেন এটা দাম?
চারশো বাহাত্তর।
বাহাত্তর। কত বলে কাস্টমারে?
ষাট পয় ষাট।
ষাট বলে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এর নিচে আসবে না। সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। লাস্ট পঁয়ষট্টি, সর্বশেষ পঁয়ষট্টি। এটা ভাইয়া, এটা কি অবস্থা? কত চাচ্ছেন? কত? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা শুধু দাম চাওয়া হচ্ছে এটা। বলছেন দাম বলছেন?
না, দাম বলি নাই,
দেখতেছেন। কোথা থেকে আসছিলেন?
বেড়া বেড়া
ভেড়া মেরা। কয়টা কিনলেন?
কিনে ঘুরতেছি,
ঘুরতেছেন, কেনা হয় না এখনো?
কিনবো কিনবো।
আচ্ছা আচ্ছা।
এদিকে বেশি দাম
কত বলে ভাই, কত বলে?
ষাট হাজার কয় ভাই।
ষাট হাজার। দিবেন না তবু? কত যেতে হবে? পঁয়ষট্টির কাছাকাছি। ষাট হাজার দাম বলে, পঁয়ষট্টি হাজারের কাছাকাছি হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এটারও বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস হতে পারে।
দেন দাম চাবো না একবার আট হাজার। দেখেন হবে না দামে।
দেখা দেখি চলছে, দাম দর চলছে। দুইটাই দুইটাই ভাই। ভাই কোথা থেকে আসছিল?
রুঙ্গামারি,
ডোমার, নীলফামারি, ও ভুরঙ্গামারি।
রুঙ্গামারি থানা।
কয়টা কিনলেন?
কিনছি চার পাঁচটা।
চার পাঁচটা। কেমন মনে হচ্ছে আজকের বাজার দর বলেন তো?
বাজার খুব চড়া।
চড়া মনে হচ্ছে। ভাইয়া আজকে কেমন পাচ্ছেন আপনারা রেট?
বাজার একটু ভালো আছে,
একটু ভালোর মধ্যে আছে। তো জোড়াটা কত চাইলেন? একশো পনেরো। জোড়াটা একশো পনেরো চাওয়া হয়েছে। কত বললো উনি?
আট হাজার।
আট। একশো পনেরো চাওয়া, একশো আট দাম বলছে জোড়াটাই। হলো না। কত লাস্ট কত চাইলো?
আমি বলছি দুই হাজার কম বলছি লাগে।
কত কত চাইলো লাস্ট? ও আট চেয়েছে সর্বশেষ। অন্যান্যরা একশো আট বলছে, দেয় নাই। এনার কাছে লাস্ট একশো আট চেয়েছে দাম এই জোড়াটা। তো মোটামুটি আজকে কিন্তু আমদানি সংখ্যাটা খুব একটা বেশি হয় নাই, তুলনামূলকভাবে রেটটা অন্যান্য দিন থেকে একটু কমের মধ্যেই মনে হয়েছে আমার কাছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।